আমাদের বাংলা বিভাগে খুবই স্বল্প পরিসরে নববর্ষ বরণের আয়োজন করা হয়েছিল, যেখানে অধিকাংশ শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারেনি। বর্ষবরণের পাশাপাশি আমাদের দুঃখ ভারাক্রান্ত মন ছিল, কেননা আমাদের বিভাগীয় প্রধান হীরা স্যার অন্য একটা কলেজের অধ্যক্ষ হয়েছেন, যার কারণে তাকে বিদায় জানাতে হবে। আমাদের সাথে আসলে এমনই হয়, যখনই আমরা নতুন কোনো বিভাগীয় প্রধান পাই তখনই তিনি অন্য কোনো কলেজের অধ্যক্ষ হিসেবে আমাদেরকে বিদায় জানিয়ে চলে যান। বর্তমানে আমাদের বিভাগে কোনো বিভাগীয় প্রধান নেই। হীরা স্যার বলছিলেন, গোলাপি রঙের এত বড় কাঞ্চন তিনি আমাদের বাংলা বিভাগ ছাড়া অন্য কোনো কলেজে বা অন্য কোনো বিভাগে দেখেননি। পরবর্তীতে জানা যায় এই কাঞ্চন গাছটি আমাদের বাবু স্যার লাগিয়েছিলেন। স্যারকে বিদায় জানানোর পর সিনিয়র ভাইয়ারা গান গেয়েছিল এবং একটি ছেলে সুন্দর নৃত্য প্রদর্শন করেছিল। এরপর এরপর আর কি, সকলে মিলে ফটোশ্যুট করা শুরু করে দিল। সামিয়া আপু আমাকে বলল, সাদিয়া আমাদের ছবি তুলে দাও তো সোনা। এত আদর করে বললে তো হাজারটা ছবি তুলে দেওয়া যায়, তাই না? উৎসবের জন্য যে অনেক জাঁকজমকপূর্ণ পরিবেশ লাগে তা কিন্তু নয়, যখন সকলে একত্রিত হয় তখনই আনন্দ করা যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।